একটু দূরে সরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহ আদনা দিয়ানা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ। দুই হাজার তিন হাজার টাকা দিয়ে সপ্তাহের মধ্যে দুই দিন প্রাইভেট পড়াইলাম, বড় হইল ডাক্তার ইঞ্জিনিয়ার হইল, বড় বড় পদের মধ্যে গেল, কিন্তু মা বাবার খোঁজ খবর সন্তানেরা রাখে না। দুনিয়ার মধ্যে সন্তানেরা মা বাবার খোঁজ রাখে না, আর আখেরাতে গেলে তখন রাখবে। তাহলে বন্ধুরা আমার বলতে চাচ্ছিলাম, সন্তানকে বড় করার আগে, শিক্ষা দীক্ষা দেওয়ার আগে আগে মানুষের মতো মানুষ হতে হবে। এই কথাটা সন্তানদের ব্রেনের মধ্যে গেঁথে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সন্তানদের মাইন্ডের মধ্যে এই কথা সেট আপ করে দিতে হবে। সন্তানদের মাদ্রাসার মধ্যে ভর্তি করাইলাম, তুমি হাফেজ হতে পারো কি না পারো, আলেম হতে পারো কি না পারো, বড় মানুষ হতে পারো কি না পারো, টাকাওয়ালা হতে পারো কি না পারো, কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের মতো মানুষ হওয়ার জন্য ডিগ্রির দরকার আছে? কোনো দরকার নাই। মানুষের মতো মানুষ হওয়ার জন্য টাকার দরকার আছে? কোনো দরকার নাই। মানুষের মতো মানুষ হওয়ার জন্য হুজুরের হওয়ার দরকার আছে? দরকার নাই। বলে বন্ধুরে, আগে মানুষের মতো মানুষ হয়ে যাও। অবশ্যই আমাদের ইচ্ছা আমাদের সন্তানেরা হাফেজ হবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের ইচ্ছা আমাদের সন্তানেরা আলেম হবে, কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের ইচ্ছা। আল্লাহ এই ইচ্ছাকে কবুল করুক, সকলে বলি আমিন। কিন্তু সবার আগে মানুষের মতো মানুষ হতে হবে। এই মানুষের মতো মানুষ যদি সন্তান হতে হয়, তাহলে এই সন্তানদেরকে ওলি আল্লাহর প্রেম শিক্ষা দিতে হবে, নবীর প্রেম শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি যত আদব আছে সব কিছু ওলি আল্লাহর দরবারে আছে। সুবহানাল্লাহ বলেন। আজকে এই মাদ্রাসার নাম কি? হযরতে খাজা গরিবে নওয়াজ সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা। কার নামে এই মাদ্রাসা জানেন তো আপনারা? খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে। এই খাজা গরিবে নওয়াজ কেমন ব্যক্তি দেখেন। ছোট্টকালে আমরা এই বাচ্চারা আমরা খেলাধুলা করি কি করি না? আর একটু জোরে বলেন, করি কি করি না? ফুটবল, ক্রিকেট, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই খেলাধুলা আমরাও করেছিলাম। এই খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, ও বন্ধু আসো, আমরাও আজকে খেলাধুলা করব।
ও বন্ধুরা আসো, আমরাও আজকে খেলাধুলা করব। কি করব? খেলাধুলা করব। ছোট্ট অবস্থায় ছয় বছর বয়সে, কয় বছর বয়সে? বয়সে ছয় বছর বয়সে এই খাজা গরিবে নওয়াজের মাদ্রাসার যান নাম যার নামের মধ্যে ছয় বছর বয়সের মধ্যে খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, বন্ধু আসো আমরা একটু খেলাধুলা করব। সকল বন্ধুরা হাজির হয়ে গেল, খেলাধুলা করবে। কোন খেলা করবে? বন্ধুদেরকে ডাক দিয়ে বলে, বন্ধুরা একটু গোলাকার হয়ে বসো। সুবহানাল্লাহ বলেন। কীভাবে কীভাবে বসো? একটু গোল হয়ে বসো। গোল হয়ে বসলো। খাজা গরিবে নওয়াজ মধ্যখানে গেলেন। আবার বন্ধুরা ডাক দেয়, বন্ধুরে, ও মঈনুদ্দিন, তুমি কোন খেলার কথা বললা? এরকম খেলা তো বাপের জন্মেও দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম খেলা তো কোনোদিন দেখলাম না, এটা কোন ধরনের খেলা? খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, বন্ধুরে, এটা দুনিয়ার কোনো খেলা নাই, এটা আল্লাহ পাওয়ার খেলা। খাজা গরিবে নওয়াজ মধ্যখানে গিয়ে বলে, আমরা দুনিয়ার খেলা খেলবো না, আল্লাহ পাওয়ার খেলা খেলবো। বলে সবাই বলো লা ইলাহা লা লা ইলাহা। এটা হচ্ছে প্রেমের খেলা। খাজা গরিবে নওয়াজ শিক্ষা দিচ্ছে। তাহলে বলি আল্লাহর তাজিম মোহাব্বত সন্তানদেরকে দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।